আপনি যদি রেস্টুরেন্টের ওনার হয়ে থাকেন বা আপনি যদি ফুড ভিডিও তৈরি করেন, তবে এরকম একটি ভিডিও কীভাবে 30 সেকেন্ডে তৈরি করা যায় সেটি আপনাদেরকে আমি দেখিয়ে দিব। এই ভিডিওটি তৈরি করার জন্য প্রথমে আমরা গুগল থেকে একটি বার্গারের ছবি, খুব সুন্দর দেখে কালো ব্যাকগ্রাউন্ডের এই ছবিটি আমরা ডাউনলোড করে নিচ্ছি এবং এরপরে বার্গার কিংয়ের একটি লোগো আমাদেরকে ডাউনলোড করতে হবে। এই লোগোটি আমরা ডাউনলোড করে নিচ্ছি। এরপর ব্রাউজার থেকে আমরা টাইপ করলাম গুগল ফ্লো। গুগল ফ্লোতে ঢোকার পর আমরা এরকম একটি ইন্টারফেস দেখতে পাবো। ক্রিয়েট নিউ প্রজেক্টে আসার পর আমরা ঠিক এই প্রম্পটটি এখানে ব্যবহার করছি। আপনার মন মতো প্রম্পটকে এদিক সেদিক করে কাস্টমাইজ করে নিতে পারেন। একটু আগে যে দুটি ছবি ডাউনলোড করে রেখেছিলাম সেই দুটি ছবি ভিডিওর রেফারেন্সের জন্য আমরা আপলোড করে দিচ্ছি এবং কমান্ড দেওয়ার সাথে সাথে আমাদের ভিডিওটি জেনারেট হওয়া শুরু করেছে। কিছুক্ষণ পরই আপনারা দেখতে পাবেন আপনাদের সেই কাঙ্ক্ষিত ভিডিও, যে ভিডিওটি আমি শুরুতে আপনাদেরকে দেখিয়েছিলাম।